দেখুন এই যে চাউলের কুড়া রয়েছে এখানে, একদম ভুট্টা বাটা, যেহেতু এটা ব্রয়লার ফিটের বস্তা দর্শক, কিন্তু ব্রয়লার ফিট না, আপনারা কিন্তু এটা ভুল ধারণা নেবেন না। অবশ্যই এটা ভুট্টা বাটা অনেক কয়েকটা আইটেম দিয়ে এটা ভাঙানো হয়েছে এবং এখানে নিয়মিত খাওয়ানো হয়েছে আপনার এসিআই কোম্পানির মিট মোর ফিট। এই ফিট দিয়ে কিন্তু আসলে গরুটা মোটা তাজা করা হয়েছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা চলে এসেছি প্রান্তিক খামারি বাড়িতে ঈদুল আজহা 2025 উপলক্ষে কিভাবে একটি গরুকে অতি সহজে অল্প খাদ্য দিয়ে কিভাবে মোটা তাজা করতে হয়, আসলে আজকে আমরা সেই সঠিক তথ্য, সঠিক পরামর্শ আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং হাট থেকে কোন ধরনের গরু কিনতে হবে, কোন ধরনের গরুতে লাভ বেশি হবে, কি ধরনের গরু কিনতে হবে, কোনো দালালের খপ্পরে পড়ে আপনারা যদি গরু কিনেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। আসুন দর্শক, কিভাবে গরু মোটা তাজা করতে হবে সেই তথ্যগুলো এবং সেই তথ্য এবং পরামর্শগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নামটা বলবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মোহর আলী। আমার নাম মোহাম্মদ মোহর আলী।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
এই ছাতনাই কলোনি।
আচ্ছা, আপনার সামনে একটি সুন্দর বিশাল দেহের অধিকারী একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
১ বছর।
এক বছর। আচ্ছা আচ্ছা, এক বছর আগে আপনি কিনছেন না বাড়িতে বাড়ি এটা কিনে আনছেন?
না, কিনে আনছি
এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
৭৫,০০০।
মাত্র ৭৫,০০০ টাকা দিয়ে।
হুম।
আচ্ছা, যখন আপনি এটা কিনছেন তখন আপনার বয়স কয় দাঁত ছিল, মানে বয়স কিরকম ছিল?
না না, তখন আগর ছিল, এখন এই সবে মাত্র ২ দাঁত।
সবে মাত্র দুই দাঁত হয়েছে, তখন আগর ছিল, তখন বাজেট ছিল আপনার মাত্র ৭৫,০০০ টাকা দেয়া।
হুম, আগর। হ্যাঁ,
তাই এই যে অল্প দিনে এক বছরে আপনি এত মোটা তাজা কিভাবে করলেন?
এটা আসলে গরুর মানে জাতও লাগে এবং তোমার ইয়া খানা দানা পরিবেশনটা পরিচালনা।
আচ্ছা, জাতের বিষয়ে আগে আসি। আপনি যে এই গরুটা যে এত মোটা তাজা হবে, আপনি এটা কিভাবে বুঝলেন আসলে আমি ৭৫,০০০ টাকা গরুটা কিনতেছি, মোটা তাজা কিভাবে হবে, মানে গঠনটা কি বুঝলেন আপনি? গঠনটা কি বুঝলেন?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ছিল, 100% ফ্রিজিয়ান।
100% ফ্রিজিয়ান মানে বোঝার উপায়টা কি?
বোঝার উপায় যে ওই হাত পা গুলো মোটা মোটা এবং চটার দাগ এবং জিব্বাটা দেখার, মানে জিব্বাটাও সাদা
মানে যে এটা অরিজিনাল ফ্রিজিয়ানের জিহ্বাটা অবশ্যই সাদা থাকে, তাই না?
সাদা সাদা, অরিজিনাল সাদা থাকে।
আর হাত পা মোটা তাজা হবে, আর কি মাথার গঠনটা কি হয়?
হুম হুম। না, মাথার গঠনটা তখন তো শিং ছিল না। হ্যাঁ, এই ১ বছরের শিংটা হয়েছে।
ঠিক ছিল না। আচ্ছা আচ্ছা, আপনার জানা মতে কিরকম জাতের গরু বেশি মোটা তাজা হয়?
আমি এর আগে শাহিওয়ালও পালছি, গতবারও আমি ২টা বিক্রি করছি শাহিওয়াল। একটা অদাঁত ছিল, তারপর অদাঁত একটা ১,৩৮,০০০ বিক্রি করছি। আর একটা মানে দাঁতালা ছিল, ওটা ৭৪ বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এই গরুটাকে আপনি প্রথমে জানলেন ৭৫,০০০ টাকা কিনে আনার পর আপনি কি করছেন?
ওই তো খানা দানা তখন তো শুধু মানে ওই খ্যার ঘাস খাওয়াইতাম, আর এই যে 6 মাস থেকে
মেডিসিনের বিষয় যেমন কৃমিনাশক,
মানে মানে আনার পর মেডিসিন আপনি কি খাওয়াইছেন?
হ্যাঁ কৃমিনাশক, হ্যাঁ মেডিসিন ওই কৃমিনাশক খাওয়াইছি। তারপরে আপনার ওই যে ইয়া নাম কি কয়, জিঙ্ক এবং লিভার টনিক, এই দুটো খাওয়াইছি।
আচ্ছা, এগুলো খাওয়াইছেন।
খাওয়ানোর পর থেকে দানা, হ্যাঁ দানাদারের মধ্যে দানাদার খাওয়াইছি 6 মাস থেকে।
খাওয়ানোর পর আপনি কি খাওয়াইছেন?
6 মাস আগে দানাদার খাওয়াইতাম না, ওই যে খ্যার ঘাস খাওয়াইতাম। 1 বছর দানাদার খাওয়ায় তো আর গরু মানে পোষাবে, লাভ হবে না, পোষাবে না।
লাভ করা যায় না। আচ্ছা যাই, এটা আপনি তাহলে খেয়াল ঘাস খাওয়াইছেন এবং কতদিন পর থেকে আপনি দানাদার খাবার খাওয়াইছেন?
মোটামুটি 6 মাস পর থেকে।
6 মাস পর থেকে। প্রথম অবস্থায় দানাদার খাদ্যের পরিমাণটা কতটুকু ছিল?
প্রথমে ছিল 6 মাস আগে, তখন প্রথমে ছিল হাফ কেজির মতো, হাফ কেজি ছিল ভুট্টার ফাঁকি।
হাফ কেজি কি ছিল এটা? ভুট্টার ফাঁকি হাফ কেজি। এটা কি কাঁচা খাওয়াইছেন না রান্না করে খাওয়াইছেন?
হ্যাঁ হাফ, না না কাঁচাই, আমি কিন্তু রান্না হয় না, কাঁচা খাওয়াইছি।
কাঁচা খাওয়াইছেন।
আর হাফ কেজি ফিট ছিল, ফিট অবশ্যই, হ্যাঁ মিটমোর,
হাফ কেজি ফিট ছিল। এসিআই কোম্পানির মিট ছিল হাফ কেজি।
হ্যাঁ হ্যাঁ এর মিটমোর ছিল হাফ কেজি।
আচ্ছা
আর নালি আমি মানে খাওয়াইতাম না, আর খোল বাড়ির সবজি ছিল আমি ভাঙাইতাম, ওগুলো দিয়ে খোল দিয়া ভুট্টার ফাঁকি দিয়া মানে ধান দিয়া এক জায়গা করে মানে মিক্স করে মানে ভাঙাই আনতাম
আচ্ছা, ওই খাবারটা আপনি মানে কয় বেলা খাওয়াইছেন?
2 টাইম।
2 টাইম খাওয়াইছেন।
হ্যাঁ এটা খাওয়াইছি প্রায় 3 মাসের মতো খাওয়াইছি ওই মাপে।
এটা ওই কতদিন খাওয়াইছেন ওই মাপে? তার
আর 3 মাস পর থেকে 1 কেজি এবং 1 কেজির বেশি করে ফিট মানে খাওয়াইতেছি আর কি।
3 মাসের পর থেকে আপনি 1 কেজি করে ফিট মারছেন তখন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে 1 কেজি ফিট দিয়ে হবে না, ওর 1.5 কেজি ফিট লাগবে এখন।
আচ্ছা আচ্ছা, এই বর্তমান অবস্থায় 1.5 কেজি ফিট, 1.5 কেজি ফিট লাগছে।
এখন যে ইয়া হয়েছে,
আর কি লাগে বর্তমান অবস্থায় কি খাওয়াচ্ছেন?
ওই যে 1.5 কেজি ফিট মানে হাফ কেজি ভুট্টার গুঁড়া, 2 কেজি ধানের গুঁড়া, আর হাফ কেজি হলো গমের ভুসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অরিজিনালি কম। এখন যে হিসেবে মানে বিক্রি করা হয়েছে হিসেবে মানে ওই যে গরুর ওয়েট হিসেবে দাম অনেক কম বিক্রি করা হয়েছে, দাম অনেক কম হয়েছে।
অনেক কম পাইছেন। এটা কত বিক্রি করা গেছে একটু বলা যাবে কি? মানে কত বিক্রি হয়েছে এটা বলা যাবে কি? কত বিক্রি হয়েছে এটা?
90, 190।
190, 1,90,000 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হুম হুম
আর
বাজার থাকলে 2 লাখ প্লাস পার হয়ে গেত।
না পার প্লাস প্লাস হইতো।
2 লাখ 20-30 এরকম চলে যেত।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এই বাজারটা হঠাৎ কম হওয়ার কারণটা কি একটু বলবেন?
মানে ইয়া কুরবানির জন্য গরুটা আসলে মানুষ খুব খামার জাত করছে অনেক বেশি, খামারে অনেক গরু, হাটে গেলে পরে গরু কুরবানির গরু আসলে যদি না পাইকাররা দামে না ছাড়ে, তবে দাম তুলনামূলক হিসেবে অন্য বছর চাইতে এবার কম।
আচ্ছা আচ্ছা
আপনার জানা মতে কোন ধরনের গরু পালন করে লাভবান হওয়া যায়?
শাহিওয়াল, ফ্রিজিয়ান আমি এই দুইটাই মানে পালি কয়েক বছর থেকেই, কয়েক বছর থেকে দুইটাই পালি।
আচ্ছা, আপনার যে এটা বিক্রি করে আপনার প্ল্যান কি রয়েছে, কোন জাতের গরু কিনবেন আপনি?
না, এরপরে আমি ফ্রিজিয়ানই নিব এবং শাহিওয়াল নিব সাথে একটা।
আচ্ছা, ফ্রিজিয়ান বা শাহিওয়াল। যেমন অনেকে নতুন খামারি রয়েছে, নতুন আপনার গরু হাটের গরু কিনতে যেয়ে দালালের খপ্পরে পড়ে তারা কিন্তু লস খায়।
হুম হুম
আপনি কিভাবে কিনেন?
আমি তো গরু এটি যে আমার পছন্দ হইলে আজ না কাল হবে, কিন্তু আসলে দালালের
আপনি কি নিজেই কিনেন না দালালের মাধ্যমে কিনেন?
না, আমি নিজেই কিনি, আজ না হয় কাল হবে, কিন্তু দালালের পিছনে যে মানে গরু তো 10,000 বেশি দেখে না রাজি আমি নেই। আবার আজ না হয় গরু পছন্দ হয়েছে আজ হবে না, আর হাটে আর হাটে যাবো, সবারই দালাল থাকে ঠিক আছে, কিন্তু কত কিছু কিছু
আচ্ছা, আপনি মূলত কি কি দেখে মানে গরুটা কিনেন আর কি? আসলে এই গরুটা মোটা তাজা বেশি হবে, এই গরুটা সুস্থ আছে, এটা কিভাবে বোঝেন?
মানে ওই যে গঠন থেকে প্রথমে যেটা বললাম, যেটা মানে গঠন দেখেই যে গরুটা ইয়া হবে।
গঠন দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার এই সুন্দর একটি মূল্যবান তথ্য জানানোর জন্য। আমাদের উত্তরবঙ্গে এত সুন্দর একটি গরু রয়েছে আমরা কিন্তু কল্পনা করতে পারি নাই। আমাদের উত্তরবঙ্গে এভেলেবেল কিন্তু প্রতিটা খামারে কিন্তু গরু রয়েছে।
হবে না।
দর্শক, যে খাদ্য তথ্যগুলো আপনাদেরকে দেখাইলাম এবং বললাম, এই খাদ্য দিয়েই খুব সহজে একটি গরুকে মোটাতাজা করা সম্ভব।
দেহের অধিকারী সাবধানতা অর্জন করতে হবে, কেননা বিপজ্জনক অবস্থায় থাকতে হয় কখন আক্রমণ
মাশাআল্লাহ, দেখুন বের হয়ে গেল বিশাল সাইজের সেই গরুটি।
বাড়ির ভিতরে। যেহেতু প্রথম বের হয়েছে, ছোটাছুটি লাফালাফি করবে, গাড়ি কিন্তু রেডি করে রাখা হয়েছে। আমরা আসলে একটু দূরে থাকি, কেননা হতে পারে বের হয়ে গেছে। একদম বিশাল সাইজের গরু, 2025 কুরবানির আকর্ষণীয় এই অঞ্চলের।
মাশাআল্লাহ, দেখুন, মাশাআল্লাহ, দেখুন কোন কৌশলে কোন টেকনিকে সেই গাড়িতে তোলা হলো। দেখুন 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 দর্শক, দেখুন দেখুন একবার কোন কৌশলে।